আসসালামু আলাইকুম। আমি হাজী তৈয়ব হোসেন মিয়াজি, স্পোর্টস হাউসের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Rubel Hossain, sales executive, Sports House. Sports হাউসের পক্ষ থেকে আমাদের সকল কাস্টমার, শুভানুধ্যায়ী এবং দেশবাসী সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। দুঃখ গ্লানি সব মুছে পুরনো স্মৃতি ভুলে নতুন করে শুরু হোক সবার পথ চলা, সেটাই আমরা কামনা করি। Sports House এই সারা বৈশাখ মাস জুড়ে দিচ্ছে যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের উপর বিশাল ডিসকাউন্ট। তাই আপনারা চলে আসবেন আপনাদের ট্রাস্টেড শপ স্পোর্টস হাউসে, 27-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তানে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আমি Sports House থেকে রুবেল আহমেদ অনুরণ। আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Leo Bangladesh. Please subscribe my channel.